আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্রেডিয়েন্ট কমান্ডের কাজ শিখব। তো গ্রেডিয়েন্ট কমান্ডের শর্টকাট কমান্ড জিডি দিয়ে এন্টার এন্টার করার পর আমাদের গ্রেডিয়েন্ট চলে আসছে। তো এখানে আমাদের প্রথমে আমরা কালারগুলোকে চেঞ্জ করে নেব। তো গ্রেডিয়েন্টে আমরা দুইটা কালার নিতে পারি, চাইলে একটা কালার কালার নিতে পারি। তো প্রথমে আমরা দুইটা কালার নিয়ে শিখে নিই। তো এখানে দেওয়া আছে কালার, আমি ব্লু কালার আছে, ব্লু কালার থেকে আমার প্রয়োজনীয় ইচ্ছা মতো আমার যে কালারটা আমি সেটা নিয়ে নিলাম। যেমন আমি লাল কালারের অংশ নিয়ে নিলাম। এরপর আবার এখানেও কালার দেওয়া আছে। তো আমি এখান থেকে একটা সবুজ কালার নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি যদি এখানে এই সার্কেলের ভিতরে নিয়ে আসি তাহলে কালারটা চলে আসবে। তো আসার পর এখানে যদি আমি কালারটাকে চেঞ্জ করতে চাই তাহলে এখানে বিভিন্ন ধরনের, যেমন মাঝখানে লাল চিহ্ন, বাহিরে সবুজ, এটা হইতে পারে, অথবা বাহিরে লাল মাঝখানে সবুজ, এরকম। অর্থাৎ এখান থেকে আমরা যে কোনো অবস্থানকে চাইলে চেঞ্জ করতে পারি। তো আমি এটা নিয়ে নিলাম। এ হলো আমাদের গ্রেডিয়েন্ট কমান্ডের কাজ। এরপরে যদি আমি বলি যে না কালারটাকে চেঞ্জ করবো, চাইলে এখান থেকে গ্রেডিয়েন্ট এখানে অন্য কালার নিতে পারি, আমার পছন্দনীয় যে কালার আছে। এখানে মোর কালারে ক্লিক করার পরে এখানে আমাদের প্রয়োজনীয় যে কালারটা ইচ্ছা মতো আমি কালারটা নিতে পারি। তো যেমন আমি ইয়েলো হলুদ কালারটা নিয়ে নিলাম। এরপরে এখানে অন্য একটা কালার, আমি ব্ল্যাক কালার নিয়ে নিলাম, হয়ে গেল। তো এখন যদি আমি আমার এই রেক্টাঙ্গুলার অংশে নিয়ে নিই, এই যে হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে চাই যে না কালারটাকে আমি চেঞ্জ করতে চাই, মানে কালারের গ্রেডিয়েন্টটাকে বিভিন্ন স্টাইলে করতে চাই, তাহলে স্টাইলও চেঞ্জ হয়ে যাবে, এরকম হবে। হ্যাঁ, এ হলো গ্রেডিয়েন্ট কমান্ডের কাজ। এছাড়া যদি আমরা চাই যে না একটা কালার তৈরি করতে চাই, এটা শর্টকাট কমান্ড, গ্রেডিয়েন্টের শর্টকাট কমান্ড জিডি। যাওয়ার পরে এখানে একটা কালার রাখতে চাই, তাহলে আমি যে কালার টু এটাকে অফ করে দিলাম, তাহলে আমাদের একটা কালার হয়ে গেছে। এখানে আমাদের প্রয়োজনীয় যে কালারটা, আমি যেমন সবুজ কালারটা নিয়ে নিলাম, গ্রিন কালার, এখানে গ্রিন কালার ক্লিক করলাম। তো এখানে গ্রিনের ভিতরে আবার সব কি সাদা দেখা যাচ্ছে, মানে কি দুইটা কালারের কম্বিনেশন হচ্ছে। তো এটাকে চেঞ্জ করার জন্য, অর্থাৎ এটাকে চেঞ্জ করার জন্য এখানে টিন্ট নামে যে অপশনটা আছে, তো এখানে আমরা একশো পার্সেন্টের জায়গায় ফিফটি পার্সেন্ট করে দেব। এখানে আমরা ফিফটি পার্সেন্ট করে দেব, তাহলে টোটালটাই গ্রিন কালার হয়ে গেল। হ্যাঁ, এটাও যদি নেই আবার গ্রিন কালার হয়ে গেল। হ্যাঁ, এই হলো আমাদের গ্রেডিয়েন্ট কমান্ড। পরবর্তী ক্লাসটাকে দেখার জন্য স্বাগত জানিয়ে আমার ক্লাসটাকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।